হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে ধারাবাহিক কোর্স লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ লীলা, আজকে হচ্ছে অষ্টাদশ পর্ব আমরা শ্রবণ করব। অত্যন্ত সুন্দর পয়েন্ট যে কেন আমাদের ভগবানের প্রতি আমাদের দৈন্য মনোভাব থাকা উচিত। যদি কারো অহংকার মনোভাব আসে তার পরিণতি কি হতে পারে, এবং কি ভগবান শত অপরাধ পর্যন্ত ক্ষমা করেন। তো অনেক বিষয় রয়েছে, আসলে আমরা সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করব। প্রথম আজকে যে বিষয়ে আমরা শ্রবণ করব, ভগবান শ্রীকৃষ্ণ হস্তিনাপুর থেকে পুনরায় প্রত্যাবর্তন করলেন, শিশুপাল উদ্ধার, রাজসূয় যজ্ঞ যেখানে হয়েছিল সেখানে দুর্যোধন তিনি অপমানিত বোধ করেছিলেন, এবং কি শাল্ব এবং যাদবদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, এই প্রসঙ্গগুলো আজকে আমরা তুলে ধরব। তো ভগবান কি করলেন, যখন জরাসন্ধবধ, আমরা পূর্বের ভিডিওতে আমরা শ্রবণ করেছি জরাসন্ধবধ, জরাসন্ধবধ কেন্দ্র করেই তিনি কি করলেন, দ্বারকায় গেলেন। আর অনেক অনেক কিছু বিষয় হলো, ভীমসেনকে অর্থাৎ ভিখারি বেশ ধারণ করতে হয়েছিল। কৃষ্ণ, ভীম এবং অর্জুন তারা ভিখারি রূপে এসেছিল। হে রাজামশাই, আপনি আমাদের একটু ভিক্ষা দিতে হবে। কি ভিক্ষা? যে যুদ্ধ ভিক্ষা করতে গেছেন কৃষ্ণচন্দ্র ভগবান, তিনি আবার ভিক্ষা করতে হয়? হ্যাঁ, আপনি যে লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা ভাগবতের দশম স্কন্ধে পড়েন, দেখবেন কৃষ্ণ ভিখারি পর্যন্ত তিনি হয়ে গেলেন। এই জরাসন্ধ বধ করার জন্য প্ল্যান করলেন কিভাবে। জরাসন্ধকে তো তিনি যখন যাবেন এই সময় সব ব্রাহ্মণদেরকে বসিয়ে খাইয়ে সবাইকে বললেন যে দেখো, এবার যদি আমি হেরে যাই, ঠিক আছে, তোমাদের সবাইকে নিধন করে দেবো। সব ব্রাহ্মণরা অবাক হয়ে গেছে, কি করবে। তখন তারা কি করলেন, একমাত্র বিপদহন্তা মধুসূদন তার কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, ভক্তের মান রক্ষা করো। আর ভগবানের একটা নাম হচ্ছে গোবিন্দ, গো ব্রাহ্মণদের তিনি হিত করেন, অত্যন্ত পছন্দ করেন। এই জন্য তখন তিনি কি করলেন, ঠিক আছে, তাদের রক্ষা করার জন্য তিনি রণ থেকে চলে গেলেন। সেখানে প্রসন্ন পর্বত বা ওখান থেকে বিমান ছেড়ে দেন, দ্বারকা গিয়ে মূল দ্বারকা যে রয়েছে, আপনি যে দ্বারকা যান সেখানে এই পয়েন্টটা রয়েছে, আমরা গিয়ে সেখানে দেখছি, এখানে ল্যান্ড করেন এবং ওখান থেকে সমুদ্রের মধ্যে একটা নগরী তৈরি করেন, যাতে কোনোভাবে সেই নগরীকে কেউ আক্রমণ করতে না পারে। সেটা হচ্ছে দ্বারকা নগরী, সমুদ্রের মধ্যে তিনি তৈরি করেন। পরবর্তীতে এই জরাসন্ধকে বধ করার জন্য ভগবান প্ল্যান করলেন যে কিভাবে করা যায়। তিনি হস্তিনাপুরে এসে অর্জুন এবং ভীমসেনকে নিলেন, এ চলো আমরা জরাসন্ধের কাছে যাব। তো এসে তিনজনই ভিক্ষের বেশ ধারণ করলেন, এসে জরাসন্ধের কাছে ভিক্ষা চাইলেন কি যুদ্ধং দেহি। তারপর তিনি তো একদম ও ভিক্ষা করতে এসে দেখতে প্রথমে মনে হচ্ছে যে এরা ক্ষত্রিয়, কিন্তু যেহেতু ভিক্ষুক রূপে এসেছে, এই যে রাজার কাছে তিনি একজন দাতা ছিলেন, দান করে দিলেন। তারপর কোনো ক্রমেই তিনি পাচ্ছিলেন না। আমরা পূর্বে জরাসন্ধের কাহিনী আমরা শ্রবণ করেছি, যারা একটা বিশেষ রাক্ষসী তাকে যুক্ত করেন এবং তারপর তিনি এসে যান। এবং পরবর্তীতে যেহেতু তাকে ভীমসেন অনেক কিছু মারার প্ল্যান করছেন কিন্তু হয়নি, ভগবান শ্রীকৃষ্ণ তখন তাকে একটু কুচ ঘাস দেখিয়ে বললেন যে একটু তাকে ছড়িয়ে উল্টো দিকে ফেলতে হবে। সেই কাজ করছিলেন, জরাসন্ধ বধ হয়ে গেল। এই বধ হওয়ার পর তখন কি করলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং ভীমসেন সহ অর্জুন সবাই তারা হস্তিনাপুরে পুনরায় প্রত্যাবর্তন করলেন। এবং যুধিষ্ঠির মহারাজ তাদেরকে স্বাগত জানার জন্য অনেক কিছু উপকরণ ব্যবস্থা আদি করছিলেন। তো এর পরবর্তীতে শিশুপাল সেখানে একটি বিশেষ যজ্ঞ হয়। যজ্ঞ হওয়ার পর সেখানে শিশুপাল গিয়েছিলেন। শিশুপালের মা কোথাও মতান্তর রয়েছে, মতান্তর যে কোথাও শ্রুতকীর্তি বলা হচ্ছে, কোথাও এরকম বলা হচ্ছে। তো তিনি কি করলেন, যখন শিশুপাল জন্ম হয়, জন্ম হওয়ার সাথে কৃষ্ণকে অর্থাৎ ভগবান কৃষ্ণের পিসি, হ্যাঁ, অর্থাৎ রুক্মিণী দেবী আছে, রুক্মিণী দেবীর বড় বোন বলা হচ্ছে। এই শ্রুতকীর্তি তিনি কথা বলছিলেন কৃষ্ণকে যে কৃষ্ণ তুমি একটু এই শিশুপালকে দেখবে। তো তখন তিনি বলেন যে কথা জানেন, ঠিক আছে পিসিমা, কোনো টেনশন নেই, আমি এর শত অপরাধ আমি ক্ষমা করবো, ঠিক আছে। এই শিশুপাল যখন অর্থাৎ দুর্যোধন তিনি একটা যজ্ঞের ব্যবস্থা করছেন, তো সেখানে অনেক অনেক রাজন্যবর্গ এসেছে, আর মূল জায়গায় কৃষ্ণকে মূল আসনে বসালেন। কিন্তু যখন বসাতে গেছেন তখন কি হলো, এইদিকে অন্য শিশুপাল বলছে না, এর যোগ্যতা নেই। সেখানে যদিও কৃষ্ণ জানতেন যে কৃষ্ণ হচ্ছেন ভগবান, তিনি কি করলেন যে না, অনেক কিছু বদনাম দিলেন, এর কোনো পিতৃ মাতৃ কোনো বংশের ঠিক নেই, হ্যাঁ, আর এই কৃষ্ণ আবার ফির ভগবান হয়, এই এরকম কাজ করছে, অনেক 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 কিছু অপবাদ দিচ্ছেন, কৃষ্ণ সহ্য করছেন। লাস্টে বলছেন দেখো শিশুপাল, এই যে 90 91 92 গুনছেন, তোমাকে আমি কথা দিচ্ছিলাম তোমার মাকে যে শত অপরাধ আমি ক্ষমা করবো, দেখো 100 কিন্তু হয়ে গেল। লাস্টে ও বলেই যাচ্ছে, অর্থাৎ কামস্য ক্রোধস্য রজগুণ সমদেব, এইরকমই হতে পারে। কামকে আমাদের কাম ক্রোধ যখনই আসবে কিন্তু ধৈর্য ধারণ করা উচিত, না হলে শিশুপালের মতো হবে। তখন কি করলেন, যখন 101টা হয়ে গেল তখন ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন ছাড়লেন, একদম হরিবল হয়ে গেল। এই জন্য বুঝতে হবে, এখান থেকে শিক্ষা নেওয়া যেতে পারে যে আমরা যদি এই ধরনের ভাবে অপরাধ করতেই থাকি, কিন্তু দেখুন আপনার পাপ বাপকেও ছাড়ে না, বুঝতে পারছেন? যেহেতু কৃষ্ণের রিলেটিভ রয়েছে শিশুপাল, কিন্তু তার অবস্থা হরিবল হয়ে গেল। এই জন্য অত্যন্ত সাবধান সহিত আমাদের ভক্তির যাজন করা উচিত, কৃষ্ণের প্রতি শরণাগত হওয়া উচিত। এরপরে যখন রাজসূয় যজ্ঞ করা হলো, রাজসূয় যজ্ঞ করার সময় আপনারা জানেন ভগবান কৃষ্ণ রাজসূয় যজ্ঞে তার কি সেবা ছিল? যত রাজনবর্গ বৈষ্ণব এসেছিলেন তিনি পদসেবার দায়িত্ব নিয়েছিলেন, ঠিক আছে? সে অনেক কিছু হয়ে যায়, কিন্তু দুর্যোধন তিনি অপমানিত বোধ করলেন। কেননা যে তাদেরকে সেইভাবে, অর্থাৎ দুর্যোধন তিনি একজন রাজা ছিলেন, তার রাজকোষ থেকে সবকিছু খরচ হয়েছে, কিন্তু তাকে সেইভাবে অর্থাৎ পঞ্চপাণ্ডবরা কৃষ্ণদেরকে যেভাবে সম্মান করা হয়েছে তিনি লাঞ্ছিত বোধ করছিলেন। এই জন্য পরদিন দেখা গেল যে দুর্যোধন ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনকে অনেকভাবে অনেক সময় বোঝানোর চেষ্টা করছিলেন, তুমি এটা করো না, এগুলো করা অন্যায় হচ্ছে, তুমি ঠিক আছে তাদেরকে 5টা গ্রাম দিয়ে দাও না, কি আছে।
এবং কি শান্তির দূত পর্যন্ত হয়ে গেছিলেন। কিন্তু দুর্যোধন কি করলেন? তার এত মন্দ বুদ্ধি ছিল, ভাগবতে বর্ণনা আছে, ভাগবত পড়বেন, ভাগবতের প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় 10 নম্বর শ্লোকে বলা হচ্ছে, মন্দ সুমন্দ মন্দ মন্দভাগ্য উপদ্যতা পরিচয় মানে সেগুলো হচ্ছে লক্ষণ, মন্দগতি, ভাগ্যহীন। দুর্যোধনের কোনো কিছু মাথায় খেললো না, ঠিক আছে। সেই দুর্যোধন তিনি অপমানিত বোধ করলেন এবং ভগবানকে কিভাবে বন্দী করা যায় সেই ফন্দি আঁটলেন। অর্থাৎ কৃষ্ণকে কেউ কি কখনো বন্দী করতে পারে? তাকে কেউ মারতে পারে? সেই দুর্যোধন এইরকম হয়েছিল। বর্তমান সমাজে আমাদের এই ধরনের কিছু দুর্যোধন রয়েছে যারা বলে থাকেন যে কৃষ্ণ আদৌ কিছু না, কৃষ্ণ একজন ব্যক্তি, কৃষ্ণ কি ভগবান বলতে এরকম নাকি? হ্যাঁ, অনেক অনেক মন্তব্য করেন, কিন্তু তাদের পরিণতি কি হবে? লাস্টে দুর্যোধন কি হলো? সবাই নিধন হয়ে গেল।
অষ্টাদশ পর্বের অতিরিক্ত প্রশ্ন কুইজের জন্য থাকছে, দ্বাপর যুগে জয় বিজয় কী রূপে এসেছিলেন? রাবণ কুম্ভকর্ণ, হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু, শিশুপাল বিদুরথ না শিশুপাল দন্তবক্র? সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
এই ধরনের মনোভাব ছেড়ে আমাদের জানতে হবে একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জয়ছে না সে তৈছে করে নিত্য। তো এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে যতক্ষণ আমরা ছল, যতক্ষণ আমরা কপটতা করি না কেন, ভগবান সবকিছুকে নস্যাৎ করে দেবেন। এরপরে দিতে হচ্ছে শাল্ব এবং যাদবদের মধ্যে যুদ্ধ। শাল্ব একজন এমনই মায়াবী একজন অসুর ছিলেন, তিনি একটা নগরী তৈরি করেন, নগরীতে যাতে কেউ প্রবেশ করতে না পারে। শাল্ব এরকম একজন ব্যক্তি ছিলেন। তো লাস্টে কি হলো, এই শাল্ব ছিলেন, তিনি শিশুপালের একজন বন্ধু ছিলেন। শিশুপালকে যখন বধ করে, দেখুন এটা স্বাভাবিক, একজন বন্ধুকে যদি কেউ যদি বধ করে বা অনিষ্ট করে, তার বন্ধু কি ছাড়বে কখনো? সে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। তো যারা মন্দগতি তাদের অবস্থা এরকমই হয়। হ্যাঁ, তো তিনি দেখলেন যে কৃষ্ণের সুদর্শন চক্র দিয়ে শিশুপালকে বধ করা হলো, আর এই শাল্ব কি করলেন যে না, এবার আমি কৃষ্ণকে বধ করতে পারবো। কি রকম মানে একদম ছোট বুদ্ধি হলে হয়। তা কি করলেন, তিনি বিমানে করে এসে তিনি সেই দ্বারকা নগরীকে আক্রমণ করলেন। যাদবদের সহিত অনেক যুদ্ধ হলো। যুদ্ধ হওয়ার পর কি হলো, লাস্ট অন্তিমে ভগবান কৃষ্ণ শাল্বকে বধ করলেন। তো যদিও মহাযুদ্ধ এই শাল্বকে নিয়ে অনেক মানে তাদের পক্ষ থেকে যাদবগণ জানেন যাদবগণ কিরকম শক্তিশালী ছিল। ভগবান শ্রীকৃষ্ণ এই জন্য অন্তর্ধান হওয়ার সাথে সাথে যাদবদেরকে সাথে নিয়ে চলে গেলেন। তাদের মধ্যে আমরা যদুবংশ ধ্বংস কীভাবে হয় আমরা লাস্টে আসবো পরবর্তী বিষয়ে। তো এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে মায়ার উপরে সত্যের জয় নিশ্চিত রয়েছে। আমরা যতই মায়াবী হই না কেন, যত কিছু করি না কেন, সত্য সত্য।
এই জন্য আমাদের সত্যের পথে আমাদের চলা উচিত। যেমন সূর্য যেমন আসে, সূর্য থাকলে তার সাথে ছায়া রয়েছে, কিন্তু ছায়া কখনো বেশি সময় থাকে না। অনেক সময় মেঘকে হয়তো আড়াল করে দিচ্ছে, কিন্তু বুঝতে হবে মেঘটা হচ্ছে ক্ষণিকের জন্য সূর্যদেবকে ঢেকে রেখেছে। অনুরূপভাবে ভগবানকে কখনো আমরা যদি এরকম করি, কিন্তু আমাদের এগুলো হচ্ছে ক্ষণিকের জন্য হয়তো আমরা কিছুটা বলতেই পারি ভগবান এরকম এরকম, ভক্ত হয়ে কি লাভ হবে, আমি নিজের শক্তিতে আমি চলছি, এটা হচ্ছে ক্ষণিকের জন্য। এই জন্য আমাদের ভগবানের প্রতি পূর্ণাঙ্গ ভরসা রেখে, আত্মনিবেদন দোয়া পদে করি, পূর্ণাঙ্গ শরণাগতি রেখে আমাদের সেইভাবে আমাদের জীবনকে অতিবাহিত করা উচিত, তাহলে আমাদের জীবন সার্থক হতে পারে। যাই হোক, আজকের এই বিষয় থেকে আমরা শিক্ষা নিতে পারি যে যত রকম সেই শিশুপাল বলেন, জরাসন্ধ বলেন, শাল্য বলেন, দুর্যোধনই বলুন, যতই রকম আমরা এরকম হওয়ার চেষ্টা করি না কেন, কিন্তু আমাদের নিস্তার একমাত্র তখনই পাবো যখন পঞ্চপাণ্ডবদের মতো, যখন ভীমসেন বা যুধিষ্ঠিরের মতো আমরা কৃষ্ণের প্রতি শরণাগত হবে, তবেই আমাদের জীবন সার্থক হতে পারে। আমাদের পরবর্তী আমরা 19তম পর্বে আমরা এই বিষয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করবো। হরে কৃষ্ণ।